হ্যালো এভরিওয়ান, জিনি জনি ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ রবিবার, তো জিনি জনি অনেক দিন থেকেই বায়না করছিল যে ওদেরকে সায়েন্স সিটি নিয়ে যেতে হবে। সেই মতো জিনি জনির পাপা বলল যে ঠিক আছে, অনেক দিন থেকে যখন বলছে তো চলো ওদেরকে নিয়ে যাই। তো জনি তো ওর পাপার সাথে আগেই চলে এসেছে সায়েন্স সিটিতে, আর আমি জিনিকে নিয়ে অটোতে করে এসেছি। তো যাই হোক, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সায়েন্স সিটিতেও অনেক ভিজিটাররা এসছে, ওনারাও যাচ্ছে, ওদের পেছন পেছন আমরাও যাচ্ছি। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে। আর টুকটাক নেপাল থেকে কয়েকটা বাসও ঢুকেছে, এই দেখো। তো যাই হোক, জনি তো আগেই ঢুকে গেছে, অনেকক্ষণ থেকে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো বলছিল যে মা তুমি কখন আসবে। তো যাই হোক, আমাকে আর জিনিকে দেখে ভীষণ খুশি হয়েছে। আর দেখো চারিদিকটা কি সুন্দর ফুল গাছ। আর এটা হলো আমাদের ক্যান্টিন। তো ঢুকতে না ঢুকতেই বৌদি আমাদেরকে খাবার দিয়ে দিল। আমরা যেহেতু অনেকটাই সকালবেলায় এসেছি, তার জন্য বাড়ি থেকে সেরকম করে ব্রেকফাস্ট করে আসিনি। তো বৌদি আমাদেরকে দিয়ে দিল আলু ফুলকপির তরকারি আর পরোটা আমাকে দিয়েছে। আর জিনি আর জনি খাচ্ছে বিরিয়ানি। আর ওরা ক্যান্টিনের বিরিয়ানিটা খেতে এত পছন্দ করে যে ওদের ব্রেকফাস্টে ওদেরকে বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওরা এখন খাচ্ছে। আর চারিদিকটা দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। কিছুদিন আগেই না এই গাছটা কেটে দিয়েছিল, তা দেখো এখন ফুলে পুরো ভরে গেছে। এই গাছটার নাম হলো মুসন্ডা। আর সায়েন্স সিটিতে আমরা এতবার আসি যে পুরো জায়গাটাই জিনি জনির চেনা, আর এখানকার যত গার্ড আছে সবাই ওদেরকে চেনে। তো যাই হোক, দেখো এখানে খরগোশ আছে আর গিনিপিগ আছে। ওদেরকে না ওরা এখানে ঘাস খেতে দেয়, ঘাসগুলো কেটে রেখে দেয়। আর ভিজিটার্সরা যারা আছে প্রত্যেকেই এসে খরগোশগুলোকে খাবার দেয়। তো যাই হোক, আগে অনেকগুলো খরগোশ ছিল, এখন অনেকটাই কমে গেছে। যখন ক্যান্টিনে লোকজন থাকে না তখন ওদের পাপা এরকম করেই হাঁটাহাঁটি করে। তো যাই হোক, জিনি জনিকে ওখান থেকে নিয়ে আমরা চলে গেলাম ভেতরটাতে। তো ভেতরে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, তার মধ্যে একটা হলো বাইক রাইড করা। তো ওরা এখানে খেলতে এটা ভীষণ ভালোবাসে। আর এই দেখো জিনি এখানে ফুটবলের মধ্যে গোলটাকে আটকাচ্ছে, যত দিয়ে যত আটকাতে পারবে তার তত পয়েন্টস হবে। তো যাই হোক, এই দেখো এখানটাতে হলো আরেকটা অ্যাক্টিভিটিস আছে, যেটা ভেতর থেকে তোমাকে দেখে মনে হবে কিছুই নেই, শুধু তোমার মুখটাই আছে, মুখটা দিয়ে ওখানে ফলগুলো খাওয়া যায়, এরকম একটা দেখা যাচ্ছে। আর এখানটাতে হলো এই শ্যাডো দিয়ে অনেক রকম কিছু করা যায় আঙ্গুল দিয়ে, ওটাই ওরা দেখছিল। আর এই দেখো এখানটাতে হলো অনেকগুলো গোল্ড ফিশ ছিল, তার সাথে এই মাছটাও ছিল। জানি না এই মাছটাকে কী নাম বলে। তো যাই হোক, গোল্ড ফিশগুলো না এখন দেখতে পাচ্ছি যে নেই, মনে হয় মারা গেছে। তো যাই হোক, এই দেখো আরেকটা, এই যে গোল্ড রিংটা দেখতে পাচ্ছ, এই গোল্ড রিংটার মধ্যে এই বলটাকে ঢোকাতে হবে। তো জনি এটাই দেখছিল, এর আগেও না অনেকবার ঢোকাতে পারতো বলটাকে। তো যাই হোক, এই দেখো এখানে যত তুমি ক্ল্যাপ করবে ততই গাছের লাইটিংটা বাড়তে থাকবে। আর এই যে চলে এসেছি ঘুরতে ঘুরতে 3D show দেখতে। জিনি জনির পছন্দের মধ্যে আরেকটা হলো 3D show. প্রথম দিন যখন আমি দেখেছিলাম তখন আমার ভীষণ ভালো লেগেছিল এই শোটা দেখতে। তারপর শো দেখা যখন কমপ্লিট হয়ে গেল তখন জনি বলল আমাদেরকে আর একটুখানি বাইরের দিকটাতে নিয়ে চলো। তো যাই হোক, ওই দেখো দোলনায় বসে গেছে। তো যাই হোক, জিনি জনির সাথে খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতন ব্লগ এটুকুই, টাটা।